আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে এডিটটা দেখছেন আপনারা, এরকম এডিট কিভাবে আপনি করবেন, ফেজ আমি অ্যাড করে রাখছি। তো এরকম চাইলে আপনি যে কোনো কারো ভিডিওতে এরকম ভাবে আপনি আপনার ফেস কিংবা অন্য কারো ভিডিওতে অন্য কারো ফেস আপনি অ্যাড করে ভিডিও মেক করতে পারবেন। ঠিক আছে, আপনি চাইলে যে কোনো কারো ভিডিওতে এরকম যে কোনো কারো ফেস আপনি অ্যাড করতে পারবেন। কাজটি কিভাবে করবেন ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো। তো আপনি যদি চান এই কাজটি শিখতে 1 থেকে 2 মিনিট দেখলে জাস্ট এই কাজটি আপনি শিখে নিতে পারেন। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে সঙ্গে থাকবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। Welcome back. আপনার ভিডিওতে সালমান খানের ফেস অ্যাড করতে পারবেন, শাকিব খান, যে কোনো মানুষের ফেস অ্যাড করতে পারবেন। এই কাজটি কিভাবে করবেন, আপনার ফোন থেকে সরাসরি গুগল ক্রোমটা ওপেন করে নেবেন। তারপরে এখানে লিখে দেবেন উইগো কাপ। ঠিক আছে, উইগো কাপ লিখে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসটা এরকম আসবে। তো প্রথম যে ওয়েবসাইটটা আসবে উইগো কাপ, এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে আপনার সামনে। তো এখান থেকে একটু নিচে চলে যাবেন, এই পোস্টটা পাবেন আপনি। এই পোস্টটা পাওয়ার এই যে পোস্টটার যে টাইটেলটা face swap video online free, এই যে এই টাইটেলটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। তারপরে জাস্ট একটু নিচে চলে যাবেন। ওকে, একটু নিচে চলে যাবেন। আমি জাস্ট একটু নিচে যাইতেছি। একটু নিচে যাওয়ার পরে, হ্যাঁ, একটু নিচে আসার পরে এখানে একটি লেখা পেয়ে যাবেন, ফেস সোয়াপ ভিডিও। তো জাস্ট আপনি এখানে জাস্ট আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে অনেকে এখান থেকে শুরু করে দেবে যে আমি শিখে ফেলছি। এখানে যাবে ভিডিও ফটো, এখানে লেখা আছে আপলোড ফটো। তো আমি জাস্ট ভিডিওতে ফেস এড করবো, সেই জন্য জাস্ট এখান থেকে একটু একটা লাইন পরে দেখতেছেন ভিডিও ফেস সোয়াপ। ঠিক আছে, এখানে জাস্ট আমি ক্লিক করে দেব। আমি আমার ভিডিওতে যে কোনো ফেস অ্যাড করার জন্য এই ভিডিও ফেস সোয়াপ জাস্ট আমি ক্লিক করব। তারপরে এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে জাস্ট এখানে আপনি আপনার যে ভিডিওটাতে আপনি অন্য কারো ফেস অ্যাড করবেন, সে ভিডিওটা এখানে সিলেক্ট করে দেবেন। ওকে, ভিডিওটা জাস্ট আমি এখানে ভিডিওটা জাস্ট আমি সিলেক্ট করলাম, ডান করে দিলাম। তারপরে যে কাজটি করবেন আপনি, তারপরে ভিডিও সিলেক্ট করবেন। এখানে যার ফেসটা এড করতে চান ওই যে ফেসটা আপনি অ্যাড করবেন, ধরেন একটা নাটকে আপনি একটা ফেস অ্যাড করতে চান, এই ফেসটা জাস্ট এখানে আপনি আপলোড করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনার এখানে ফটোর আইকন আসবে। আমি জাস্ট সালমান খানের ফটো দিয়ে আমার ভিডিওতে আমি ফটো অ্যাড করতে পারবো, শাকিব খানের, যার ইচ্ছা তার আপনি ফেস অ্যাড করতে পারবেন। তো আমি জাস্ট সালমান খানের ফেসটা দিতে পারি এবং শাকিব খানের ফেসটা অলরেডি আমি আমার এখানে দেখাইছি। তবে জাস্ট আমি সালমান খানের ফেসটা এখন আমি অ্যাড করতে চাচ্ছি। তো সালমান খানের ফটো একটা ডাউনলোড করে রাখবেন, তারপরে ফেসটা এখান থেকে সিলেক্ট করে ডানে জাস্ট আপনি ক্লিক করে যাবেন। ওকে, ডানে ক্লিক করে দিছি। তারপরে যে কাজটি করবেন, এখানে জাস্ট ফেস সোয়াপ নাও, এখানে জাস্ট আপনি ক্লিক করে যাবেন। ওকে বন্ধুরা, দেখতেছেন আমার ভিডিওটা অলরেডি তৈরি হয়ে গেছে, সালমান খানের ছবি অলরেডি তৈরি হয়ে গেছে। জাস্ট এখন আমি এটা এখান থেকে ওপেন করব, ঠিক আছে? এখান থেকে জাস্ট আমি ওপেনে ক্লিক করব, তারপরে আপনি দেখতে পারবেন আমার ভিডিওটাতে সালমান খানের ফেসটা অ্যাড হয়ে গেছে। তো জাস্ট আমি এখন ওপেনে ক্লিক করব।
যেমনটা দেখতেছেন আমার ভিডিওতে শাকিব খানের ফেস আমি অ্যাড করে রাখছি। তো এরকম চাইলে আপনি যে কোনো কারো ভিডিওতে এরকম ভাবে আপনি আপনার ফেস কিন্তু
আমি প্রথম শাকিব খানের ফেস অ্যাড করছি, তারপরে সালমান খানের, তো এই জন্য এটা দিছি। তো দুটোটাই আমি ভিডিওতে প্রথমেই আপনারা শুনতে পাবেন, ঠিক আছে? তো আপনারা এভাবেই চাইলে যে কোনো কারো ভিডিওতে আপনি যে কোনো কারো ফেজ আপনি অ্যাড করতে পারবেন। আশা করি কাজটা আপনি ভিডিওটা দেখে কাজটা আপনি শিখে গিয়েছেন।
তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি আমার এই ভিডিও আপনাদের একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।